নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। সংগ্রামী যৌথ মঞ্চের আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্ট। ডিএ আন্দোলনে বিরাট ধাক্কা সংগ্রামী যৌথ মঞ্চের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা, দুর্নীতিমুক্ত নিয়োগ সহ একাধিক দাবিতে সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ 322 দিন ধরে অবস্থান বিক্ষোভ করছেন শহীদ মিনারের পাদদেশে। কিন্তু এবার তাদের ফিরিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আন্দোলনরত সরকারি কর্মীরা 19 থেকে 22শে ডিসেম্বর নবান্ন বাসস্ট্যান্ডে সংগ্রামী যৌথ মঞ্চের সভা করার অনুমতি চেয়ে আবেদন করেছিলেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত তাদের আবেদন খারিজ করে দিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীরা বকেয়া ডিএ এবং অন্যান্য দাবি নিয়ে হাওড়া পুলিশের কাছে আবেদন করেছেন, কিন্তু সেই আবেদনও অনেক সময় পার হয়ে গিয়েছে। বিক্ষোভকারীদের বক্তব্যে পুলিশ হ্যাঁ বা না কিছুই বলেনি। পুরো বিষয়টি নিয়ে তাদের ঝুলিয়ে রেখেছে পুলিশ প্রশাসন। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে সংগ্রামী যৌথ মঞ্চ। বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, আপনারা ময়দানে বসে প্রতিবাদ করছেন আর হাওড়ায় ওই জায়গায় যথেষ্ট ব্যস্ত, তাই ওখানে বসার অনুমতি দেওয়ার সমস্যা। তবে বিচারপতি শেষ পর্যন্ত মামলা দায়ের করার অনুমতি দেন। সোমবার মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের বিক্ষোভকারীরা ডিএর দাবিতে তাদের আন্দোলন তীব্রতর করছে। এই মাসে 4 দিন ধরে নবান্নের সামনে বিক্ষোভের ডাক দিয়েছেন ডিএ কর্মীরা। 19 থেকে 22শে ডিসেম্বর নবান্নের সামনে প্রতিবাদ অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছে যৌথ মঞ্চ। আগামী বছরের শুরুতে সংগ্রামী যৌথ মঞ্চের আরেকটি কর্মসূচি রয়েছে। জানুয়ারির দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহে মহামিছিলের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। মিছিল শুরু হবে শিয়ালদা, হাওড়া, হাজরা মোড় থেকে। এমন পরিস্থিতিতে কলকাতা হাইকোর্ট যখন তাদের প্রথম কর্মসূচিতে অনুমতি দেননি, এখন আন্দোলনকারীরা কোন পথ নেবে সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।